ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার বাসা কই?
আমার বাসা মিরপুর ১ নম্বর নিউজ ব্লক।
News block.
জি
News block তো অনেক দূরে। আপনি নিউজ ব্লক থেকে এখানে আসছেন?
জি।
হ্যাঁ। আপনার ফ্যামিলিতে লোক কয়জন?
আমার ফ্যামিলিতে আমরা মোট ৫ জন মোট, আমার ওয়াইফ সহ আমরা ৫ জন।
আচ্ছা আচ্ছা, আপনার ছেলে মেয়ে নাই?
জি, আমার ২ ছেলে ১ মেয়ে। আমার বড় ছোট ছেলে মাদ্রাসায় পড়ে, মেয়ে মাদ্রাসায় পড়ে, আর বড় ছেলে হাই স্কুলে পড়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনারা আমি কিছু কয়েন দেবো, গনতে পারবেন?
হ্যাঁ, ৫টা করতে পারবো শিওর।
শিওর? আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ জালাল মাতুব্বার।
জালাম মাতাব্বর। আপনার মাতাব্বর বাড়ি?
জি, মাতুব্বার। জি। আমার জন্ম হোম ডিস্ট্রিক্ট হলো মাদারীপুর। আর যে আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে।
আপনার ফ্যামিলি সবাই ভালো আছে? এই যে এখানে কিছু কয়েন আছে, এগুলা দিয়ে এটা ধরেন, আপনি দুই হাত দিয়ে ধরেন। এখানে কয় টাকা আছে গণেন তো আপনি?
আসলে
সব 5 টাকা কয়েন, ঠিক আছে? মানে সবগুলা 5 টাকা কয়েন, আপনি এগুলো গনেন, দিয়ে গনতে পারেন না। আপনি গনে হাতে দেন, গনেন।
গন্ডার পকেটে রাখবো না, ওইভাবে রাখা যাবে না, আমি দুইটা দুইটা করে।
আচ্ছা, আমার হাতে দেন, আমার হাতে দেন।
আচ্ছা, আপনি হাতে দিচ্ছি।
আপনি একটু হেল্প করেন, এটা দেন।
আমি কি সাথে গুনে দিব?
হ্যাঁ, হাতে দেন, হ্যাঁ হাতে দেন, না।
দেন আমি আপনারে হেল্প করি।
হুম,
20, ওখানে 20 গেল,
দেখি হ্যাঁ গইনা পারে কিনা, যদি গুনতে পারে আজকে সব টাকা। হ্যাঁ ঠিক আছে।
25,
আমার এটা হচ্ছে গিয়ে আমার মানে সর্বপ্রথম মানবিক কাজের ফার্স্ট ভিডিও। সবাই দোয়া করবেন আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, যাতে পরবর্তীতে অন্য যে কোনো আরেকটা মানুষের জন্য অবশ্যই আমি সহযোগিতা করতে পারি, যাতে উনি এই ধরনের মানুষকে আমি সবসময় সাহায্য সহযোগিতা করতে পারি।
45,
সবাই আপনি আল্লাহ গরিব মানুষের পাশে আপনাকে দাঁড়াইতে দেখ।
50,
আপনার মতো এরকম যদি লোক সবাই যদি আমরা অসহায়
এখানে 55
আচ্ছা, হ্যাঁ যে গুনতে
মানুষের
এদিকে হলো, আচ্ছা এখানে 55, 55 পিস এখন
আছে, হ্যাঁ যে গুনতে আছে, এটা কি শুরু হইতে আছে?
হ্যাঁ গুনছে, এটা 55 এদিকে হয়েছে,
দেখেন, আর 2 পিস অবশিষ্ট। জি, আর এদিকে হলো 2 পিস রয়ে গেছে অবশিষ্ট।
2 পিস
টোটাল কত কয় টাকা আছে না?
হ্যাঁ, টোটাল হইলো আপনার 5 200, 260 টাকা।
260 টাকা। আপনি শিওর?
শিওর।
শিওর।
আচ্ছা দিয়ে দেন, হ্যাঁ দিয়ে দেন এগুলো। কেমন এসে জানো?
আচ্ছা, আপনি যদি কোনো ফেসবুক বা কোনো লাইভে দিতে চান তাহলে আমি একটু কথা বলতে চাচ্ছিলাম।
হ্যাঁ, এটা ঘটনা হচ্ছে আমি পেজে আপলোড করবো, কোনো সমস্যা হবো?
না না, তবে
আচ্ছা আচ্ছা, এখানে কত টাকা বলছিলেন?
260 টাকা
260 টাকা সে গনছে, সে ঠিক আছে। তো ক্যামেরাটা এদিকে আসো, সে কিছু বলবো, বলেন।
অবশ্যই, কারণ আমার আসলে কারণ প্রতিটা লোকের একটা প্রতিভা থাকে। তো আমি ব্লাইন্ড অবস্থায় কিন্তু আমি I pass করেছি। সো আমি মনে করেন আমি তারপর 18 থেকে 19 বছর রানিং আমি হকারি ব্যবসা করেছি।
মাশাআল্লাহ।
তো আমার প্রথম স্ত্রী আমার 18 বছর 19 বছর যখন শুরু হয়, 19 বছরে পড়ছে, তখন আমার ওয়াইফ যে কোনো কারণে তার পারিবারিক বিষয় তারা আমার ওয়াইফ চলে যায়।
এই পাশ থেকে, এই পাশ থেকে আলোটা সুন্দর আছে।
চলে যাওয়ার পরে আমি মনে করেন আমি এই এখন নির্ভয় হইয়া আমি মনে করেন আমার ওয়াইফ আমার টাকা পয়সা আত্মসাৎ করে নিয়ে যাওয়ার পরেও আমি কারণ আপনাদের যেহেতু আপনারা এতে দিবেন আমি বলি, কারণ না বললে আসলে মানুষের সম্পর্কে মানুষ জানা যাবে না। তো আমি স্ট্রাগল করে যাচ্ছিলাম। আমি যদিও আল্লাহ রসুল বলছিল যে মুসলমান যত যে নবীজি শিক্ষা করোনা ভিক্ষা সব মেহনত করো, কিন্তু আমি মেহনত করে যাচ্ছিলাম, স্ট্রাগল করছিলাম। 18 বছর আমি ব্যবসা করছি, কিন্তু এখন আমি নিরুপায় হইয়া আমি সমাজের কাছে দাঁড়াইতে চাচ্ছিলাম সবসময়, কিন্তু আমি নিরুপায় হইয়া আমার ব্যবসা বাণিজ্য খারাপ হওয়ার কারণে এখন নিরুপায় হইয়া আমি এখন এই অবস্থায়, মানে কি বলবো আর কি, আসলে
যাক, মাশাআল্লাহ।
আপনার চোখের সমস্যাটা কি জন্ম?
আমার জন্ম থেকেই আমি বরিশাল ব্লাইন্ড স্কুলে পড়ালেখা করেছি।
এটা
আমি সমাজসেবায় হালকা সামান্য না দেখার মতোই, কিন্তু আমি এখন আপনাদের কাছে আমার দাবি এই, আমি যে অবস্থায় যে পথে আছি এই পথে আমার থাকার আশা ইচ্ছুক আমি না।
মানে এমনি একটু একটু তো হালকা দেখতে পারেন না?
তবে আপনারা যদি পারেন সমাজের কাছে বলবেন, আমরা ব্লাইন্ড যারা, সে ব্লাইন্ড পার্সন যারা অন্ধ, আসলে আমরা একমাত্র চোখে দেখি না, তাছাড়া কিন্তু আমরা যে কোনো কাজ আমরা হাতে করতে পারি। কোনো কোম্পানি যদি, যেমন আপনি জানি খুশি হবেন যে কেয়া কসমেটিক লিমিটেড বাংলাদেশের একটা অন্যতম একটা সংঘ, একটা কোম্পানি, যেটা কেয়া কসমেটিক লিমিটেড আপনার কোনাবাড়ি জরুনে। তো এরা কিন্তু অনেক অন্ধদের বোবাদের চাকরি দিচ্ছে। আরেকটা জিনিস খুশি হবেন যে 11 নম্বরে, যে আপনার 11 নম্বর আমাদের মিরপুর 11 নম্বরে ক্যারি ফ্যামিলি নামে একটা সংগঠন আছে, মানে একটা কোম্পানি, ওদের ওখানে 10 জন চাকরি করে ব্লাইন্ড আমাদের মতো। তো আমার ওইভাবে আসলে লিঙ্ক নাই বিধে আমি পারি না, কিন্তু আমি বলবো যে আর না হইলে অন্তত আমাদের, আমি যাতে বৈশা ব্যবসা করতে পারি বা কিছু করতে পারি, সমাজের কাছে দেখাইতে পারি না, আমিও পারি,
এই পাশে দেখা বলে, হ্যাঁ হ্যাঁ বলে এই এই
আমিও কিছু করতে পারি, বা আমিও সমাজকে দেখাতে চাচ্ছি যে না আসলে ভিক্ষাবৃত্তি এটা মুখ্য কোনো, এটা আসলে এটা কোনো মানে এটা কোনো এস্টাবলিশডের কোনো পথ না বা ভালো কোনো ই না, কিন্তু তবে আপনার মানবিক কাজ করছেন এটা আলহামদুলিল্লাহ। কিন্তু আমি বলবো যে আপনারা আপনাদের কাজগুলো আমার ভালো লাগে। তবে এটা বলবো যে আমাকে যদি কোনো দাতা বা কোনো সংগঠন বা কেউ যদি পারেন, আমি অন্তত বসে ব্যবসা করতে চাচ্ছি।
একটা ব্যবসা লাইন ধরা যাবে, তাই তো?
জি জি, ব্যবসা করতে চাচ্ছি আমি। আমি আমি কি আমাকে প্রতিভাকে হারাচ্ছি না, আমি এখনো ব্যবসা করার জন্য আমি ইচ্ছুক।
জি জি জি। তাহলে ভিউয়ার্স আপনারা বুঝতে পারছেন, মানে ইনি যেটা বলতে চাচ্ছে সেটা হচ্ছে গিয়া তিনি এখন যেটা করতেছে এটা মানে সে নিতে চাচ্ছে না। তিনি চাচ্ছে যে মানে কেউ যদি পারেন তার একটা অ্যামাউন্ট দিয়ে একটা ছোটখাটো ব্যবসা ধরা দিবেন, এটা সে চাচ্ছে। তো আশা করি যদি কেউ করেন অবশ্যই ভালো হবে। আর আপনি কি মানে আচ্ছা মানে যদি কেউ আপনার যে কোনো ব্যবসা ধরা দিলে আপনি করতে চান, তাই তো?
আমি বৈশা আমি চোখে দেখা জিনিসটা পারবো না। আমি মনে করেন এই বিভিন্ন কসমেটিকের মাল হোক কি হোক বা কাপড়ের ব্যবসা হোক, এগুলো আমি করতে পারবো। আমি পুঁজি যদি ভালো হয় পুঁজি, তাহলে আমি একটা লোক নিয়ে সাথে নিয়ে করতে পারবো। আর যদি কম হয় তাহলে আমি একাই করার চেষ্টা করবো, নেট দিয়া একটা গাড়ি বানাইয়া আমি নেট দিয়া আমি মনে করেন যা তাই যে মাল চাইয়া নিতে পারবো, চুরি করে নিতে পারবে না।
যাক, আল্লাহ ভরসা। আচ্ছা,
তো আমি এটা চাচ্ছিলাম যে আর যদি এটা আপনারা অবশ্যই প্রচার করবেন, কারণ আসলে আমার এই জিনিসটা আমি কি বলবো, আসলে মুখে বলার মতো কোনো ভাষা নেই।
যাক, মানে ভিউয়ার্সরা বুঝতে পারছেন তিনি।
আমি সম্মানের সাথে বাঁচতে চাচ্ছি। আমার ডাল ভাত হোক, আমার মাছ মাংস দরকার নাই, এক সারাদিন পর আমার এক মুঠো ডাল ভাত হোক,
ইকবাল একটু এদিকে আসো, ফটোটা।
সেটা আমার না।
তার কথাগুলো খুবই ভালো লাগছে, সে মানুষটা খুবই ভালো। আমি তারে আমার তরফ থেকে আরো এক মুঠ কয়েন,
আর
আমি আমার তরফ থেকে আরো এক মুঠ দিয়ে দিলাম।
ফোন নাম্বার কি নেওয়া সম্ভব হবে বস?
এই যে ধরেন, এই ধরেন, আর এক মুঠ দিয়ে দিলাম।
বস ফোন নাম্বার কি নেওয়া হবে আমাদের?
এটি সব আপনার। হ্যাঁ,
জি স্যার, আমাদের ফোন নাম্বার কি নেওয়া হবে স্যার?
আপনার ফোন নাম্বারটা দেন ইনশাল্লাহ,
জি জি,
বলেন।
01873 56 70 52,
8 73 56 70 52,
01873567052।
01873567052।
জি বস, অবশ্যই আপনারা, আমি বলবো যে আপনাদের সহযোগিতায় আমি আলহামদুলিল্লাহ
ঠিক আছে, নাম্বারটা নিয়েছে। হ্যাঁ, এই ভিডিওর কমেন্ট বক্সে আমি তার নাম্বারটা দিয়ে দেবো, যদি আপনারা কারো বিশাল অ্যামাউন্টে তারা একটা হেল্প করতে চান অবশ্যই করবেন, আল্লাহ তাআলা খুশি হবেন।
আল্লাহর কাছে শুকরিয়া, আপনারা ভালো কাজ করছেন, মানবিক কাজ। তবে আমি বলবো যে আপনারা যদি আমাদের জন্য কিছু করতে পারেন, আপনাদের লবিং হিসাবে বা আপনাদের,
আর আজকের ভিডিও এই পর্যন্ত শেষ। এটা আমার সর্বপ্রথম ফার্স্ট মানবিক কাজের ভিডিও। তো সবাই দোয়া করবেন, ভিডিও বেশি বেশি শেয়ার করবেন, আপনাদের একটা শেয়ারের কারণে নেক্সট টাইমে আরেকটা মানুষের উপকার হবে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ঠিক আছে, ভালো থাকবেন,
জি স্যার, আপনি ভালো থাকবেন, আপনারা ভালো থাকবেন ইনশাল্লাহ। আপনারা দোয়া করে মানবিক কল্যাণমূলক কাজ করেন ভালো।
আল্লাহ হাফেজ।
তবে আমাদের জন্য অবশ্যই বারবার আমার বিষয়টা অন্তত দেখবেন বস। আমি বলবো যে যদি আপনাদের দ্বারা একটা আমাদের উপকার হয়, বারবার আপনি আমাকে মানে অবজারভেশন করতে পারবেন যে না ছেলেটা আলহামদুলিল্লাহ ছেলেটা ভালো আছে, ছেলেটা ব্যবসা করতেছে, এটা নিয়ে আপনারা মিডিয়ার কাছে সব জায়গায় আপনারা পরিপূর্ণ করতে পারবেন যে না ছেলেটাকে আমরা এস্টাবলিশ করতে পারছি, তারে আমরা ভিক্ষাবৃত্তি থেকে তারে বন্ধ করে তারে আমরা একটা পথ ধরাই দিচ্ছি, সে করে যে খাচ্ছে, আপনি অবজারভেশন করতে পারবেন।
অবশ্যই অবশ্যই
আমার জন্য আপনাদের হবে আল্লাহ ভালো পাবে, আল্লাহ রসুল এবং আল্লাহ নিজেও খুশি হবেন, আর মানুষের কাছে ধন্য হবেন। এবং আমার দোয়া অবশ্যই সবসময় আপনাদের জন্য থাকবে বস। আর একবার একটু হাতটা মিলাই, ভালো থাকবেন,
অবশ্যই, ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ঠিক আছে, আসি আমরা,
আসসালামু আলাইকুম। জি অবশ্যই।
ঠিক আছে, রাখো।